Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শনিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:45। প্রত্যেক দিনের সমস্ত বাসি আসি কাজ, সকালে ব্রেকফাস্ট সমস্তটা হয়ে গেছে। ভাবলাম চলো ওই সমস্ত জিনিসগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব না, আজকে আমি শেয়ার করব এই যে আমার ঘরটাকে কিভাবে পরিপাটি করে গুছিয়ে রাখবো। সবটা তো প্রত্যেক দিন শেয়ার করি, কিন্তু সব সময় এই যে ঘরের প্রত্যেকটা জিনিস পরিষ্কার করে বা কাচা ধোয়া করা কিন্তু প্রত্যেকটা দিনই সম্ভব হয় না। যেহেতু বেশ অনেকটা দিন বাড়ি থাকবো না, সেহেতু ভাবলাম চলো এই যে ঘরে জানালা দরজার পর্দাগুলো একটু চেঞ্জ করে কাচা ধোয়াটা করে দিই। আর দেখবে ঘরে কিন্তু প্রত্যেকটা কোনা কোনা কিন্তু অনেকটা ধুলো জমে, আর জানালা পর্দারগুলো কিন্তু অনেকটা পরিমাণেও ধুলো বসে। সব সময় যতই ঘর পরিষ্কার করি না কেন, আমাদের ঘরে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো ময়লা জমা হয়ে, সেটা ঘর বলো বাইরে বলো সমস্ত জায়গাতেই হয়। আর সেটা যদি হয় রাস্তার পাশে সেটা তো কোনো কথাই নেই, আর যদি খোলা ময়দানে বাড়ি হয় সেটাও কিন্তু কোনো কথা নেই, প্রচুর হাওয়ার সাথে ধুলো আসে, বুঝতেই পারো। আমি এদিকে সমস্ত জামা কাপড়গুলোকে কাচা ধোয়া করে বাইরে ছড়িয়ে দিয়েছি। সকালটা আমাদের কিন্তু প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে যায়, আবার সকালে রান্নাবান্নার চাপ আছে। আমি এদিকে রান্না করতে করতে আমার কিন্তু কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। ভাবলাম চলো এই যে ঘরের ওয়ালগুলোকে প্রথমেই ছেড়ে নিই। আমাদের ঘরে যেহেতু মাকড়সার জাল হয় না, কিন্তু কি বলতো ওয়ালের মধ্যে প্রচুর পরিমাণে ধুলো বসে, সেগুলো যদি আমরা এভাবে পরিষ্কার করে নিই তাহলে আমাদের ঘরের ওয়ালগুলোও না একদমই চকচকে থাকবে, দেখতেও বেশ ভালো লাগবে। সেটা কিন্তু আমি প্রত্যেকটা সপ্তাহে করে থাকি। আর সব সময় তো তোমাদের বললাম ঘরের সমস্ত জিনিসগুলোকে বের করে পরিষ্কার করা সম্ভব হয় না, কিন্তু আমরা প্রত্যেকটা দিন কিন্তু আমাদের ঘরগুলো পরিষ্কার করি, কিন্তু ততটাও নোংরা বেরোয় না। আর যখন ঘরের প্রত্যেকটা জিনিস নাড়াচাড়া উল্টে পাল্টে পরিষ্কার করবে, দেখবে ঘরের থেকে প্রচুর ধুলো ময়লা বেরোবেই।
আর সেটা কিন্তু আমি সপ্তাহে একটা দিন পরিষ্কার করার চেষ্টা করি, সেহেতু এই সপ্তাহ ভাবলাম চলো কেন বাদ যাবে। আর এভাবে করে করে আমি কিন্তু দুটো রুমকে ভালো করে পরিষ্কার করে নিই, তাতে ওয়ালগুলো দেখতেও না ভীষণই চকচক করে। আর এই কাজটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু ঘরের প্রত্যেকটা কোনা কোনা ভালো করে পরিষ্কার করে নেওয়া যায়। ভাবলাম চলো ট্রলিগুলো তো আমার লাগবে, কালকে সমস্ত কিছু গোছাবো, তার আগে ভাবলাম চলো আমার একটা ট্রলি বাইরে বের করে এটাকে একটু রোদে দেব, জামা কাপড় ঢুকাতে হবে, কারণ অনেকটা দিন হয়ে গেছে এভাবে পড়ে আছে। আমি আলমারির উপরটাও প্রায় আজকে 10-15 দিন হয়ে গেছে পরিষ্কার করেছি, আর দেখো এখন কতটা ধুলো। তো ভাবলাম চলো ওটাও ভালো করে পরিষ্কার করে নিই। আসলে আমাদের ঘরের সামনে অনেক জিনিস থাকে যেগুলো চোখের সামনে পড়ে, সেগুলো তো প্রত্যেকটা দিনই পরিষ্কার করা হয়, কিন্তু কিছু কিছু জায়গা আছে সেগুলো কিন্তু আমরা প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে পারি না। তো ভাবলাম চলো এই সমস্ত জায়গাগুলো আজকে একটু পরিষ্কার করে নিই। আমাদের বাড়িঘরটা ভাঙাচোরা বা Luxury যেরকম ঘর হোক না কেন, কিন্তু আমরা যদি সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখি না, তাহলে নিজের ভাঙাচোরা ঘরটাও কিন্তু একদমই রাজপ্রাসাদের মতনই হয়। তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখাটা হলো মেন। আসলে একটা বাচ্চা থাকলে বুঝতে পারো, আমি কিন্তু আমার ঘর বাড়িগুলোকে প্রত্যেকটা দিন পরিষ্কার করি, তারপরেও না যখনই সন্ধ্যার সময় ঘরে একটু বসি তখন দেখি প্রত্যেকটা ফার্নিচারের উপর কী পরিমাণে ধুলো বসে থাকে, তখন না ভীষণই খারাপ লাগে। আমরা যতই পরিষ্কার করব ততই কিন্তু ঘর নোংরা হয়, কিন্তু পরিষ্কার তো করতে হবে। সাজানো গোছানো সংসার দেখতে সবারই ভালো লাগে, আর এটা করতে কিন্তু একটু পরিশ্রম করতে হবে। সবাই কিন্তু সব কাজ করতে পারে না, আর একটা সংসারকে পরিপাটি রাখতে গেলে আমাদের কিন্তু বাড়ির বউদের প্রত্যেকটা দিন কিন্তু এই কাজগুলো করতে হবে। একদিন করে 7 দিন করব না, তাহলে কিন্তু ঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু জায়গাতে কখনো থাকবে না, আর তার মধ্যে যদি একটা বাচ্চা থাকে। আর আমি কিন্তু বিছানা চাদর টাদরগুলো সমস্তটা উঠিয়ে আমি কেচে ধুয়ে বাইরে ছড়িয়ে দিয়েছি। প্রত্যেকটা সপ্তাহে চেষ্টা করবে ঘরের বিছানাগুলো চেঞ্জ করে নেওয়ার। আর যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই, যখনই ওরা একটু ময়লা করবে অপরিষ্কার করবে তখনই কেচে দেওয়া দরকার। অনেক সময় কি বলতো, বাচ্চাদেরকে বিছানার উপরে খেতে দেওয়া হয়, এটা সেটা পড়ে যায় বিছানাতে, সেই সমস্ত কিন্তু কাজগুলো যদি পরিষ্কার করে রাখি তাহলে দেখতেও বেশ ভালো লাগে। আর এখন কিন্তু আমি ঘরের প্রত্যেকটা জিনিসকে ভালো করে এভাবে মুছে নিচ্ছি কলিং দিয়ে। কলিং কিন্তু ভীষণ ভালো, কলিং দিয়ে পরিষ্কার করলে সমস্ত জিনিসগুলো ঝটাপট কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর এদিকে আমি কিন্তু জানালার রডগুলো, এসি সমস্ত জিনিসগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আর ভাবলাম চলো এই যে আমার শখের জায়গাটা, এটাকেও একটু পরিষ্কার করে নিই। আমি সব সময় এই জায়গাগুলো পরিষ্কার করি, সেহেতু আমার ঘর পরিষ্কার করতে বেশিক্ষণ সময় লাগে না, প্রায় 1 ঘন্টার মধ্যে কিন্তু আমরা ঘর বাড়িগুলোকে পরিষ্কার করে নিতে পারি। সব সময় যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে সত্যি কথা বলতে ডিপ ক্লিন করার কোনো দরকারই হয় না। আর কি বলতো, তোমাদের তো সবসময় একটা কথা বলে থাকি, সমস্ত ঘরের জিনিসগুলোকে বের করে পরিষ্কার করতে গেলে একটু সময়ের দরকার হয়। তো মাঝে মধ্যে চেষ্টা করি ঘরের জিনিসগুলোকে একটু বের করে তাতে ঘরগুলো পরিষ্কার করলে মন থেকেও না আলাদা একটা শান্তি পাওয়া যায়। আর এখন কিন্তু আমি এই যে টিভি ক্যাবিনেটটাও ভালো করে পরিষ্কার করে সমস্ত জায়গার জিনিস জায়গাতেই রেখে দিয়েছি। তাহলে কি বলো তো, জায়গার জিনিস জায়গা থাকলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে যেহেতু আমি রান্না বান্না করছিলাম, সাথে সংসারের কাজগুলোও করছিলাম, তো ভাবলাম চলো টুকটুক করে আমার ঘরের কাজগুলো একটু এগিয়ে নিই। আমাদের বাড়ির জায়গাটা যেহেতু চারদিকে খোলা ময়দান, প্রচুর হাওয়ার সাথে ধুলো আসে, জানালাতে নাট দেওয়া আছে, নেটের মধ্যে এত ধুলো বসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম চলো ভুলে গেছি, না হলে তোমরা যদি দেখতে তাহলে বিশ্বাস করতে এত এত ধুলো। আর আমি কিন্তু ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে কলিং দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ভাবছিলাম আমি যেহেতু বাড়িতে প্রায় 1.5 থেকে 2 মাস বাড়িতে থাকবো না, তখন যে আমার বাড়িঘরের অবস্থাগুলো কীরকম থাকবে সেটাই শুধু ভাবছিলাম। যাই হোক, কিছু করতে হবে না, যেতে তো হবেই। আমার বরকে বলেছি বারবার করে আমার ঘর বাড়িগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু গুছিয়ে রেখো। তো যাই হোক, যতই বলি না কেন পুরুষ লোকে তো আর আমাদের মতো পরিষ্কার করে রাখতে পারবে না। তো আমি যাওয়ার আগে ভাবলাম চলো ঘরের প্রত্যেকটা জিনিস আবারও একটু গুছিয়ে পরিষ্কার করে রাখি। আর এখন দেখো এখানে আমি না কিছু একটা গাছ রাখবো ভেবেছিলাম, ভাবলাম না এখানে রাখবো না, ওই ঘরে রাখবো। আর এদিকে সমস্ত ফার্নিচারগুলোকে এক এক করে পরিষ্কার করে নিচ্ছিলাম। দেখবে ঘরের বিছানাপত্রগুলো যখন বের করবে না, তখন এই যে বিছানার নিচেও কিন্তু প্রচুর ধুলো থাকে, তখন ধুলোগুলো যখন পরিষ্কার করবে ঘরের কিন্তু আরও জিনিসের উপরও কিন্তু ধুলোগুলো পড়ে, তখন দেখবে এই জিনিসগুলো পরিষ্কার না করলেও ভালো লাগে না। আর এখন কিন্তু এক এক করে আমি প্রত্যেকটা ফার্নিচারগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। পরিষ্কার করতে না একটু তো সময়ের দরকার হয়, বুঝতে পারো কোনা কোনা জায়গাগুলোর মধ্যে এত পরিমাণে ধুলো ঢুকে থাকে। আর যেহেতু আমার খোলা বারান্দা সেহেতু না প্রচুর ধুলো ঢোকে। আরও যদি মাঝখানে যদি সামনে ঘর থাকতো তাহলে কিন্তু এই যে বেডরুমের মধ্যে এতটা ধুলো ঢুকতে পারতো না।
তো যেহেতু সামনে খোলা বারান্দা আর পেছনে খোলা, সে কারণে কিন্তু প্রচুর ধুলো আসে, আর সে ধুলোগুলো আমি কিন্তু সবসময় চেষ্টা করি পরিষ্কার করে নিতে। আর এখন দেখো খাটটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি, আর খাটের প্রত্যেকটা জায়গা, সমস্ত জায়গাগুলো ভালো করে আমি কিন্তু মুছে নিচ্ছি। ভাবলাম যেহেতু সমস্ত কিছু ম্যাট্রেস বাইরে রোদে দিয়েছি, একটু রোদ খেলে তারপরে একটু ভালো করে ঝেড়ে টেড়ে ঢুকাবো। আর এদিকে আমি এক এক করে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, যেহেতু সমস্ত ফার্নিচারগুলোকে ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। খাটের নিচটাও না যে ওয়ালগুলো ঝেড়েছিলাম সেটা দিয়ে কিন্তু ঢুকিয়ে আমি সবসময় পরিষ্কার করি। আর এখন দেখো প্রত্যেকটা কোনা কোনা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমার খোলা বারান্দা, তোমাদের তো সবসময় বলে থাকি হাওয়ার সাথে প্রচুর ধুলো কিন্তু ঘরের ভিতরে ঢুকে যায়। আর ঝাড় দেওয়ার সময় না অনেকটা বার করে ঝাড়টা দিতে হয়, কি বলতো দুবার তিনবার করে করে দিতে হয়। তো দেখো এখন কিন্তু ঘরের আবারও কিন্তু একবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আসলে কি বলতো ওই ঘরটাকেও গোছাতে হবে, ওই ঘরের অবস্থা না ভীষণই খারাপ। কালকে যেহেতু একটা ওয়ার্ড্রোব নিয়ে এসেছিলাম, সেটা যেভাবে রেখেছি ওইভাবেই রয়েছে, কিভাবে রাখবো আমি বুঝতে পারছিলাম না। তো আমার বর আর আমি একটু কথা বলছিলাম যে কিভাবে রাখলে ভালো হবে। তো দেখো একটু ফ্রিজটাকে সরিয়ে নিচ্ছি, ভাবলাম এই সামনের জায়গাটার মধ্যে রাখবো, তাতে দেখতে বেশ ভালো লাগবো। কিন্তু যখন জিনিসগুলোকে সরাচ্ছি বা তারপরে যখন রাখছিলাম না, এক ফোঁটাও ভালো লাগছিল না। তো চেষ্টা করছিলাম যে জিনিসটাকে না যেভাবে রাখলে ভালো লাগবে ওইভাবে রাখার চেষ্টা করছিলাম। একটা জিনিস নিয়ে এসে যদি একটানে সেখানে রেখে দিই, যদি দেখতে ভালো না লাগে তখন না ঘরের লুকটা না অন্যরকম লাগে, ভালো লাগে না। তো দেখো ফ্রিজটাকে সরিয়ে নিয়েছি, আলনাটা এই সাইডে দিয়েছি, তারপরে এখানে ওয়ার্ডরোবটা রেখেছি, কিন্তু এক ফোঁটাও না ভালো লাগছিল না। আমার বর বলছিল না এখানে ঠিক আছে, কিন্তু আমার কাছে ভালো লাগছে না, কারণ ওই সাইডে না অনেকটা জায়গা রয়ে গেছে, কিন্তু কিভাবে রাখবো না বুঝতে পারছিলাম না। অনেক রকম রেখেছি, কিন্তু ফাইনালি ভাবলাম চলো আগে যেভাবে আমার আলনাটা আর ফ্রিজটা রয়েছে ওইভাবে ওইগুলো রাখি, আর এই যে আমার দরজার পাশে একটা জায়গা আছে এটাতে রাখি। কিন্তু এটাতে রাখার পর না বেশ ভালো লাগছিল ঘরটা। আর এই জায়গাটা কিন্তু একদমই দরকার হয় না, এই জায়গাটা না এমনিতেই পড়ে থাকে। আর দেখবে কোনো একটা জিনিস নিয়ে আসলে যে জায়গাটাতে রাখলে ভালো লাগবে এভাবে রাখার কিন্তু চেষ্টা করছিলাম। তো আমি না আমার যে এই যে আগে যেভাবে ছিল এভাবেই রেখেছি, আমার মনে হয়েছে এভাবে রাখলে না বেশ লাগছিল, তাহলে সামনে অনেকটা জায়গাও থাকবে। তো তোমাদেরকে না লাস্টে সমস্তটা দেখাবো যখন ঘরটাকে ভালো করে গোছাবো তখনই। তো এইদিকে আমি কিন্তু আলনাটাও ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, দেখতে পেয়েছিলে আমার ঘরের অবস্থা ভীষণই খারাপ। যখন ঘরটাকে নাড়াচাড়া দিই না, সমস্ত কিছু উলট পালট করে নিই না, তখন ঘরটা দেখতে এতটা খারাপ লাগে। আর সমস্তটা যদি পরিপাটি করে জায়গা জিনিস জায়গাতে রেখে দিই, তাহলে দেখতে বেশ ভালো লাগে। আর এই যে আমি এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, আর এখানে রেখেছি আমার ছেলের ওয়ার্ড্রপটা। আমার মনে হয়েছে এখানে রেখেছি বেশ ভালো লাগছে। তোমরা একটু কমেন্ট করে বলবে যে এখানে কেমন লাগছিল। আমি ভেবেছিলাম সামনে একটা জায়গাতে রাখবো যাতে দেখতে বেশ ভালো লাগে, কিন্তু সামনের জায়গাতে রাখলে না এক ফোঁটাও ভালো লাগছিল না। আর এখন ওয়ার্ড্রপটাকে না ভালো করে মুছে নিই। কালকে তো নিয়ে এসেছিলাম রাতেবেলা, আর মোছা টোছা কিছু হয়নি, এত ধুলো এটার মধ্যে কী আর বলবো, বুঝতে পারো দোকানের থাকলে তো ধুলো ময়লাগুলো বসবে। তো এখনও কিছু রাখিনি, ভাবলাম রাতের বেলা সমস্ত ছেলে জামা কাপড় কিছু কিছু রাখবো, যেহেতু আমরা বাবার বাড়িতে যাব, ওখান থেকে এসেও রাখতে পারবো, যেটুকু দরকার এটার মধ্যে রাখবো, ওখান থেকে এসে সমস্ত কিছু আবার এটার মধ্যে ঢুকিয়ে রাখবো। আর তার মধ্যে ভাবলাম চলো এখানের উপরে একটা কাপড় দিই, আর সুন্দর একটা নরম সফট কাপড় রেখেছি, আর সাথে কিন্তু আমি একটা মাঝখানে ফুলদানি আর দুপাশে দুটো মানি প্ল্যান্ট গাছ রেখেছি। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর ঘর যতই গোছাই না কেন, যদি বিছানাটা গোছানো না থাকে তাহলে দেখতে এক ফোঁটাও ভালো লাগে না। আর এখন দেখো বিছানাটাও কিন্তু টান টান করে পেতে নিয়েছি। আর দেখবে ঘরের সৌন্দর্য হলো বিছানা, আর সেটা যেরকমই হোক না কেন একটু টান টান করে পরিপাটি করে গুছিয়ে রাখলে দেখতে বেশ ভালো লাগে। এটা কিন্তু আমার খাট না, এটা একটা চৌকি। তো এটা কিন্তু আমি সবসময় এভাবে গুছিয়ে রাখি, মাঝে মধ্যে অল্প অল্প করে একটু অর্গানাইজ করে রাখলে দেখতেও বেশ ভালো লাগে। তো ভাবলাম বাইরের থেকে জানালা দরজার পর্দাগুলো নিয়ে এসে লাগিয়ে দেব, তারপরে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো আমার ঘরটা কেমন লাগছে। আর এই যে আমার ছোট্ট ওয়ার্ড্রপটাকে এভাবে রেখেছি, দেখতেও বেশ ভালো লাগছিল। আর এই মুহূর্তে আমি কিন্তু জানালা দরজার পর্দাগুলো লাগিয়ে নিয়েছি, কারণ শুকিয়ে গেছে, পরের জন্য রেখে দিলে না আর লাগাতে ইচ্ছে করবে না। ভাবলাম লাগিয়ে নিই। আর দরজা জানালার পর্দাগুলো লাগানো থাকলে ঘরের লুকটাও কিন্তু অন্যরকম লাগে, তাই না? তো দেখো এখন বাইরের থেকে সমস্ত কিছু নিয়ে এসে ঘরটাকে এখন ভালো করে সমস্ত কিছু যেভাবে গুছিয়ে রাখি সব সময় ওইভাবেই গুছিয়ে রাখছি। আর জানালার পর্দাগুলো লাগানোর পর এখন ঘরটা কিন্তু আরও ভীষণ ভালো লাগছিল। ভেবেছিলাম বিকালে লাগাবো, কিন্তু বিকালের জন্য আর অপেক্ষা করিনি, ভাবলাম না এখনই লাগিয়ে নিই, যেহেতু শুকিয়ে গেছে বাইরে রেখে দিয়ে আর কি করব। আর সোফার কাভারটাও কিন্তু দুদিন আগে কাঁচা হয়ে গেছিলো, সেটাও আলমারি থেকে নামিয়ে এখন কিন্তু বিছিয়ে দিয়েছি।
আর এখন তোমাদেরকে দেখাবো আমার ঘরটাকে একটু ঘুরিয়ে। আর যতই ঘর পরিষ্কার করি না কেন, একটু ক্লিন করার পর কিন্তু গোছানোর পর ঘরটা এমনি দেখতে বেশ ভালো লাগে। আর সব সময় আমি কিন্তু ঘর পরিষ্কার করেই কিন্তু ঘরটা মুছি। তো দেখো, এখন ঘরটাকে ভালো করে হাত দিয়ে কিন্তু সব সময় পরিষ্কার করার চেষ্টা করি। আমার মনে হয় কি, ঘর হাত দিয়ে মুছলে অনেকটা বেশি পরিষ্কার হয়, আর তাতে আমার বেশ ভালো লাগে। আর এদিকে ঘর দুটোকে ভালো করে এখন মুছে নেব। আর দেখো, বলতে বলতে আমি এদিকে দুটো রুম কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে ঘরটা কিন্তু তোমাদেরকে আবারও একটু শেয়ার করব। দুটো চেয়ার কিন্তু সামনের জায়গাতেই রেখেছিলাম। আগে যেখানে ওয়ার্ডরোব থাকতো ওখানে একটা চেয়ার রাখতাম, যেহেতু ওখানে ওয়ার্ডরোবটা রেখে দিয়েছি আর এখানে এখন দুটো চেয়ারে রাখছি। তো দেখো, এভাবে আমার ঘরে কিন্তু বেশি একটা জিনিস নেই, আর যেটুকু জিনিস আছে ওইটুকু কিন্তু দিয়ে কিন্তু আমার ঘরটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি। আর ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার পর যদি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে না মুছি তাহলে ভালোই লাগে না। আর এখন দেখো, আমার ঘরগুলোকে ভালো করে গুছিয়ে নেওয়ার পর কতটা ভালো লাগছে। এই যে তোমাদের সবসময় বলে থাকি না, বাড়ি যদি Luxury বাড়ি হোক না কেন আর ভাঙাচোরা বাড়ি হোক না কেন, সেটা যদি গুছিয়ে রাখে তাহলে যে কোনো জায়গায় যে কোনো বাড়ি ঘরে কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। এই যে আমি এদিকে সমস্ত জায়গাগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। আমার ঘরে ওইটুকু জিনিস ছিল যেগুলো দিয়ে আমি সবসময় আমার ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। ভাবলাম চলো এখানে জলের বোতলগুলো একটা ট্রের মধ্যেই রেখে দিই। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো ও সুস্থ থেকো।